কারে ভয় পান, কারে ই করেন? আমরা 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 সবসময় চিন্তা করি। আমরা খুব ওই কলেজের কাছে যে ঘটনা বলতে পারলাম, ওই জায়গায় পাঁচ বছর আগের পার বছর হুন্ডা সাইলেন্সারা হুন্ডা, মুজিবুর রহমান হাওলাদারের ছেলে সাইলেন্সারা হুন্ডা হনহন করে চড়ছে, লোকজন ছিটকে বিটকে পড়ছে। এই পাঁচ বছরে সাইলেন্সার বাজাই নাই, আর বাজাই নাই কইেন না। আর আমরা মনে করি আমাকে এইটা বঙ্গবন্ধুর আমলের থেকে, বঙ্গবন্ধুর সে সময় উপজেলাও যদিও না থেকে থাকে, সবসময় আপনাকে একটা পথ দিয়ে গেছে। আমরা পথ যদি আপনারা নিজেরা হারান, আপনার অস্তিত্ব আপনারা হারাবেন। ওই যে যারা ভাগকাম করে, যারা দালাল, দালাল চক্র যে করা যায়, ওরা যাই এখন পশ্চিম পার যাই আর দালালি কথা, আর vote eighty percent ninety percent কয় শুনি, ওই কয় যাই কোন জায়গা, ঘাগর বাজারের পশ্চিম দক্ষিণ পাশে যাইয়া বলে। তবে পশ্চিম পার তো এটা অফিসগুলো তো পশ্চিম পার, অফিস আদালত পশ্চিম পার না, সারা কোটালি পাড়া সবকিছু পশ্চিম পার, ওই জায়গার বলার সুযোগ নাই। সে ব্যবস্থা ওই একজনের তরফ থেকে বানাই গেছে, ও জায়গার হিসাব থেকে জায়গার কোনো শক্তি নাই। আর আল্লাহর তরফ থেকে এটা হয়েছে, যারাই করছে অনুদান দিয়েছে তারে নির্বাচনে তারাই প্রার্থী হয়েছে, তারাই তার বিরুদ্ধে হয়েছে। আপনারা যাইয়া কিছু লোকে কত ভাই লোকে এইটি পার্সেন্ট ভোট দেন, হিন্দুর ভোট দিয়েছেন, হিন্দুর ভোট দিয়েছেন, মুসলমানের ভোট আন্দাবাদে কোন গিয়ে পারছো বেটা? হ্যাঁ, কত ভোট পায় এটা এবার প্রমাণ করাই দেবেন আপনারা। আপনারা কোনো ভয় ভীতি কোনো কিছু করবেন না, সামনে থাকা লাগবে। মনে করেন যদি পশ্চিম পার যাবেন, যেখানে যাবেন বলবেন কত লোকের দরকার, কত লোকের দরকার, তবু স্বাধীনতা সপক্ষের লোক আমার সব সময় এই জায়গা থাকা দরকার। উপজেলার চেয়ারম্যান কি, উপজেলার চেয়ারম্যানটা কি আমার নেত্রীর অস্তিত্বটা বজায় রাখা। আমি।